করেছি। এই আরাফার মাঠে যখন আমরা গিয়ে উপস্থিত হয়েছি, এই আরাফার ময়দানে লক্ষ লক্ষ মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই লাগানো নিম গাছের ছায়ার নিচে বসে যখন দোয়া করেছে, নিজের কানে শুনেছি, আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতের আলা মাকাম দান করে দিও। কাজে সেই আরাফার ময়দানেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া হয়, এখন পর্যন্ত চিরদিন তার জন্য দোয়া হবে। আজকে যখন জিয়াউর রহমানের নাম উচ্চারিত হয়, তার আগে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলা হয়, শহীদ বলা হয়। জিয়াউর রহমানের ইন্তেকালের পরে মানিক মিয়া লক্ষ লক্ষ লোক তার জানাজায় অংশগ্রহণ করেছেন। এটা থেকে প্রমাণিত হয় যে তিনি একজন ধার্মিক, তিনি যেন এদেশের আলেম ওলামা পীর মাশায়েখ তাদেরকে মহব্বত করতেন, তাদেরকে ভালোবাসতেন। এদেশের সাধারণ মানুষের ভিতরে তার যে ভালোবাসা রয়েছিল তারই প্রমাণ সেটি। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যতই এই সরকার মানুষের অন্তর থেকে মুছে ফেলার চেষ্টা করুক, তা কোনোদিন সফল হবে না। আজকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে ফরমাইশি রায়ের মাধ্যমে বন্দী করে রেখেছেন। কারণ একটি, যদি বেগম খালেদা জিয়া রাজপথে একবার বেরিয়ে আসেন, লক্ষ লক্ষ জনতা তার পাশে এসে দাঁড়াবে, এই সরকারের তক্তে তাজ ভেঙে চুরমার হয়ে যাবে। একটি কারণে বাংলাদেশের এই মহিষী নারী তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে বন্দী করে রেখেছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কয়েক যুগ ধরে আজকে বিদেশের মাটিতে বাংলাদেশে আসতে পারছেন না, তার পাসপোর্টটাও জব্দ করে রাখা হয়েছে। আমি শুধু এটুকুই বলবো, আজকে জাতীয়তাবাদী ওলামা দলের যে সকল নেতৃবৃন্দকে আমি সামনে দেখতে পাচ্ছি, অধিকাংশ নেতৃবৃন্দের নাম ইনশাল্লাহ আমার মুখস্থ আছে, আমি বলতে পারবো। কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ঘুরে ঘুরে যারা আজকে ওলামা দলের দায়িত্ব নিয়েছেন, তাদেরকে নিয়ে আমি এবং আমার অবশ্যই স্মরণ করতে হবে আলহাজ মাওলানা হাফেজ আব্দুল মালেক সাহেবকে, যে এই মানুষটি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তাকে নিয়ে ঘুরে ঘুরে আমরা এই ওলামা দল সুসংগঠিত করেছি। তার আজকে ফসল, আজকে সবচেয়ে বেশি আমি খুশি এই ওলামা দলকে আজকে এখানে পেয়ে। কিন্তু ছোট্টভাবে একটি কথা বলতে চাই, আমি সদ্য বিদায়ী ওলামা দলের আহ্বায়ক, আমি তো জাতীয় নির্বাহী কমিটির সদস্য। আজকে এখানে একটা ব্যানার টানানো হয়েছে, সেই ব্যানারের ভিতরে সকলের নাম আছে, আমার নামটা নেই। কারণ এখানে নাকি নির্দেশিত হয়েছে কে সম্পাদক ছাড়া কারোর নাম দেওয়া যাবে না। ওলামা দলের আহ্বায়ক, নির্বাহী কমিটির সদস্য দাওয়াত দিচ্ছেন কেন? দাওয়াত দিয়ে অপমান করবেন কেন? এই অধিকার তো আপনার নেই। দাওয়াত দিলে ইজ্জত দিবেন, রাজনীতি করে ইজ্জতের জন্য, সম্মানের জন্য, অন্য কিছু পাওয়ার জন্য রাজনীতি করে কেন এভাবে অপমান করবেন? আমি আজকে আর কথা বাড়াবো না। আমি মাননীয় মহাসচিব, আপনার উপস্থিতি আজকে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করেছে, সফল করেছে এবং জাতীয় নেতৃবৃন্দরা যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ দিয়ে ওলামা দলের নেতৃবৃন্দকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ নাসর ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সাবেক ছাত্র নেতা, নেত্রকোনা জেলার কৃতি সন্তান, কারা নির্যাতিত এবং পরীক্ষিত নেতা, বিএনপির সহধর্ম বিষয়ক সম্পাদক জনাব এটিএম আব্দুল বারী টেনি ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কর্তৃক আয়োজিত
হ্যাঁ, মাইক অপারেটর কোথায়? মাইক অপারেটর, মাইক অপারেটর কোথায়? মাইক অপারেটর নেই এখানে?
হ্যালো,
অপারেটর কই?
এখানে এখানে দাঁড়াবো। হ্যালো হ্যালো,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের শাহাদত বার্ষিকীর আলোচনা সভার আজকের সভাপতি, নবগঠিত ওলামা দলের আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক মাওলানা সেলিম রেজা উপস্থিত রয়েছেন, বিএনপির সফল মহাসচিব বীর মুক্তিযোদ্ধা, বারবার কারা নির্যাতিত জনপ্রিয় জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত রয়েছেন। দুই সহযোদ্ধার নাম আমি বলতে চাই, আমি বক্তব্য দেব না, যে দুই সহযোদ্ধার সঙ্গে দীর্ঘ সময় রাজনীতি করেছি। উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম উপস্থিত রয়েছেন। বিএনপির যুগ্ম মহাসচিব, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, যুবদলের সাবেক সভাপতি, দুই মেয়াদেই এগারো বছর যার সঙ্গে যুবদল করেছি, সে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল। আরেক নেতা এখানে উপস্থিত রয়েছেন, যার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য হল থেকে শুরু করে কেন্দ্রীয় রাজনীতির দীর্ঘ সময় প্রায় এক যুগ যার সঙ্গে ছাত্র রাজনীতি করেছি, বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওলামা দলের নবগঠিত ওলামা দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন জায়গা থেকে ওলামা দলের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। আমি বক্তব্য দেব না, অনেক নেতৃবৃন্দ এখানে রয়েছেন, প্রধান অতিথির একটা বড় প্রোগ্রাম রয়েছে। আমি শুধু আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাগফিরাত কামনা করে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন সেই কথা বলেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ওলামা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ ডেনি ভাইকে সময়ের উপযোগী বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঝালকাঠি রাজাপুর কাঠালিয়ার গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবনিযুক্ত ধর্ম বিষয়ক সম্পাদক, যিনি নিযুক্ত হয়েছেন, ওলামা দলের কমিটিও ভেঙেছে। উনি দীর্ঘ অক্লান্ত পরিশ্রম করে আজকের আমাদের এই ওলামা দলকে সুসংগঠিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, ঠিক নাকি? হে আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব রফিকুল ইসলাম জামাল ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ওলামা দল কর্তৃক আজকে রাজনীতিতে ধর্মীয় মূল্যবোধ এবং তার প্রভাব এই আলোচনায় আমাদের মধ্যে উপস্থিত আছেন বর্তমান সমসাময়িক রাজনীতিতে অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপির সফল মহাসচিব এবং বাংলাদেশের বিএনপির সকল স্তরের নেতাকর্মীদের আস্থার প্রতীক আমাদের সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে নবগঠিত ওলামা দলের সভাপতিত্ব করছেন কাজী সেলিম রেজা, উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান, ঢাকা দক্ষিণের আহ্বায়ক এবং মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুল সালাম উপস্থিত আছেন, দীর্ঘদিনের রাজপথের লড়াকু সৈনিক, আমাদের বরিশালের সন্তান, যিনি অ্যাডভোকেট এবং আজকেও তিনি একটি হাজিরা মামলায় হাজিরা দিয়ে আসছেন, চেম্বার রেখে, যার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে প্রতিদিন হাজিরা দিতে হয়, এমন নেতা আমাদের সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত আমাদের ওলামা দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত সদ্য ওলামা দলের পাঁচ সদস্য বিশিষ্ট কমিটির নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের আলোচনায় প্রথমেই বলতে হয় আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কেন ধর্মীয় মূল্যবোধের জায়গাটাকে গুরুত্ব দিয়েছিলেন। কারণ ধর্মীয় মূল্যবোধ শুধুমাত্র ইসলাম ধর্মের জন্যই নয়, সব সকল ধর্মের মানুষের কথা যদি আমরা বিশ্বাস করি, যারা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে তারা আর যাই হোক, তারা বর্তমান সরকারের যেসব কার্যক্রম হচ্ছে এ ধরনের খারাপ কার্যক্রম থেকে দূরে থাকে। আমরা যদি দেখি সেই উনিশশো বাহাত্তর সালের পরেই কিভাবে এদেশের আলেম ওলামাদের চরিত্র হরণ করার কাজকর্ম শুরু হয়েছিল, আমরা যদি তখনকার প্রচার মাধ্যম, মঞ্চের নাটক, এমনকি সিনেমায় হলে যদি যেতাম, আমরা দেখতাম দাড়িওয়ালা টুপি পরা নামাজি একজন লোক সবচেয়ে খারাপ চরিত্রে তাকে উপস্থাপন করা হতো। সেখান থেকেই ধর্মীয় মূল্যবোধের যে আস্থা জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, তাই নিয়ে আজকে।